আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ঈদের পরে এসে পেঁয়াজ আলুর আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজ আলুর আমদানি ভালো ভালো এলা দিলি
ভালো হয়েছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে স্টোর আলু নাকি মার্কেটে ঢুকেছে
স্টোরের আলু ঢুকছে, কিন্তু স্টোরের আলু এখানে আয়া পরে 19 টাকা, কিন্তু 19 টাকা বিক্রি হয় না।
19 টাকা।
কাস্টমার মূলা 15 টাকা, 16 টাকা, 17 টাকা কাস্টমারের মূলা, কিন্তু এই রেটে বেচলে তো আমার কাছে চালান থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো যে কাস্টমার যে দাম বলতেছে সে তো গোলার আলুর দাম বলতেছে, তো গোলার আলু নিতে হবে, কিন্তু স্টোর আলু তো নিতে পারবে না।
জি গোলার আলুর দাম বলতেছি। এখন স্টোর আলু আমরা আনছি, কিন্তু স্টোর আলুর দাম গোলার আলুর দামে মূলা, স্টোরের দামে মূলায় না।
আচ্ছা আচ্ছা, মূলা না।
জি না,
তাহলে তো এবার তাহলে কৃষক কি স্টোর আলু বিক্রি করে কি ধরা খাবে
ইনশাল্লাহ আশা করা যায় বছর 8 টাকা কেজি আলু হবে।
এবছর?
8 টাকা স্টোরের আলু 8 টাকাও হবে।
পেঁয়াজের বিষয়টি ধারণা জানতে চাই, যেমন বাজার
পেঁয়াজের বাজার এবছর বাড়বো না, পেঁয়াজের বাজারে নিয়ন্ত্রণে থাকবো,
নিয়ন্ত্রণে
50 টাকা থেকে 40 টাকার ভিতরে থাকবো।
থাকবে।
জি
তাহলে ভাই এই যে হালি পেঁয়াজের সময় যে কোনো সময় বাজার স্থিতিশীল হয়ে যায়, মুড়ি কাটার সময় ভাই একবার বাজার উপরে যায় একবার নিচে নামে যায়, মূলত কারণ কি?
মুড়ি কাটার ওই সময় নতুন সিজন, হয়তো কিছু মাল কেউর মাল বাড়তি হয়েছে, কেউর মাল বাড়তি না, মানে ওইভাবে মাল ওই সময় অভাব অনটন থাকে,
আচ্ছা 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 আচ্ছা, অভাব অনটন থাকে সেজন্য বাজার বাড়তি থাকে।
এই জন্য দাম বাড়তি। যে
একবার বাড়লে 20 টাকা, কমলে 10 টাকা, এর এমন বাড়া বাড়ে এমন কমা কমে।
এটা তো হলো সিন্ডিকেট। এটা যেমন এলসি যখন ছিল তখন বাংলাদেশি বড় বড় ব্যবসায়ীরা এটা সিন্ডিকেট করতো, সিন্ডিকেটের জন্য বাড়তো। আজকে এলসি নাই, আজকে যদি বাংলাদেশে এলসি থাকতো এই দেশি পেঁয়াজের কেজি থাকতো 70 থেকে 80 টাকা। আজকে এলসি নাই বিদায় আজকে বাংলাদেশের মাল বিদায় দাম কম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে পেঁয়াজ এগুলো কত করে চলছে?
এই পেঁয়াজগুলো চলতেছে 50 টাকা।
50 টাকা।
এটা পাড়ি রেট দিছে আমার 52 টাকা, কিন্তু 50 টাকা বিক্রি করতেছি, 50 49 টাকা বিক্রি করতেছি আজকের বাজারে।
আপনি আজকের বাজারে এটা কোন জায়গা থেকে এসেছে?
এটা রাজশাহী পেঁয়াজ।
এটা রাজশাহী।
জি এটাও রাজশাহী, একবার ভিতরেরটা পাবনা।
পিছনেরটা একবার, ভিতরেরটা পাবনা।
জি পাবনা 51 টাকা 50 টাকা বিক্রি হইতেছে।
কত করে চলছে বিক্রি হচ্ছে?
জি
আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ কত বিক্রি হয়েছে?
ফরিদপুরের পেঁয়াজ কত? 43 থেকে 44 টাকা।
আচ্ছা, রসুন কত করে চলছে এটা?
রসুন এটা 65 70।
65, 70। আজকের গোলার আলু কত?
আজকে গোলার আলু 14 টাকা।
14 টাকা। আর স্টোর আলু কত করে চলছে
স্টোরের আলু 19 টাকা দাম চাইতেছি, 19 টাকা খাইতেছে না, 18 টাকা বেশি, 18 টাকাও বেশি, 19 টাকাও বেশি।
বিক্রি করেন?
জি
আচ্ছা আচ্ছা, এখন কোয়ালিটি দেখেও লাভ নেই, বিক্রি করতে হবে, কারণ স্টোর থেকে আলু তো বের হয়ে গেছে, থাকলে নষ্ট হয়ে যাবে না।
বিক্রি করতে হবে। জি
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং আদার দাম কেমন আছে বলতে পারবেন আজকে?
আদার দাম আমার জানা নেই।
আপনার কাছে আজকে নেই?
জি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যেমনটি দরদাম ছিল আদা নেই, তারপরে কিন্তু আজকের যে আদার বাজার ছিল আজকে এদিকে এই যে দেখা যাচ্ছে যে চায়না আদা, চায়না এখান দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু আজকের বাজারে এই চায়না আদা 105 টাকা থেকে 10 টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, ঢাকা থেকে আজকের সর্বোচ্চ বাজার।